আজ পনেরোই জানুয়ারি, আপনারা সবাই জানেন যে july বিপ্লবের ঘোষণাপত্র নিয়ে সরকারকে বেঁধে দেওয়ার সময়ের শেষ দিন, যেটি বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন এবং নাগরিক কমিটি যৌথভাবে সরকারকে july ঘোষণাপত্র ঘোষণা করার জন্য এই দিনটি নির্ধারণ করে দিয়েছিল। এই দিনটিকে কেন্দ্র করে আগামীকাল একটি সর্বদলীয় বৈঠকের আয়োজন করেছে সরকার। এসব নিয়ে কথা বলবো। সঙ্গে আছে আমি সুপ্রিয় শিকদার, আমার সঙ্গে আছেন Independent Digital এর জ্যেষ্ঠ সাংবাদিক সেলিম খান। সেলিম খান, শুরুতেই আপনার কাছে চলে যাই যে আগামীকাল সর্বদলীয় বৈঠক, আমরা দেখেছি july অভ্যুত্থান বিপ্লবের যে ঘোষণাপত্র, এটা নিয়ে নানা ঘটনা ঘটেছে। কাল বৈঠক কি হতে যাচ্ছে?
হ্যাঁ, এটা একটা ভালো বিষয় এবং মানে এটা একটা খুবই গুরুত্বপূর্ণ ঘটনা হিসাবেও খুবই গুরুত্বপূর্ণ, কারণ যে ঘটনাটা july এবং আগস্টের সময় ঘটেছে সেটা একটি বিশাল ঘটনা। একে কেউ হয়তো বলছেন বিপ্লব, কেউ বলছেন গণ অভ্যুত্থান, এই এইটা এই শব্দ ব্যবহার নিয়ে পার্থক্য থাকতে পারে, কিন্তু ঘটনা নিয়ে কোনো পার্থক্য দ্বিমত কারণে।
গণ অভ্যুত্থান, দ্বিমত নেই কারো,
এই এখানে যদি একটু আমরা পেছনে ফিরে যাই তাহলে দেখতে পাবো যে গত ডিসেম্বরের শেষ দিকে এসেই কিন্তু ছাত্র যারা বৈষম্য birodhi আন্দোলনের সঙ্গে যুক্ত ছিলেন যে ছাত্ররা, তারা তারা কিন্তু বারবার এর মানে এই বিষয়টার উপর চাপ দিচ্ছিলেন যে একটা ঘোষণা থাকা দরকার, একটা তারা বলছিলেন প্রোক্লামেশন। তা এই যে july বিপ্লবের ঘোষণাপত্র, সেইটা কিন্তু তারা উনত্রিশ তারিখ একটা সংবাদ সম্মেলন করে জানান যে একত্রিশ তারিখ তারা শহীদ মিনারে সমাবেশ করে এই একটা প্রোক্লামেশন বা ঘোষণাপত্র ও দেবেন। সেই সময় এই ঘোষণাপত্র এই যে তারা তাদের সিদ্ধান্ত জানানোর পরপরই কিন্তু বিভিন্ন জায়গা থেকে নানা ধরনের প্রতিক্রিয়া আসতে থাকে। এই প্রতিক্রিয়া সরাসরি চলে যায় যে প্রধান উপদেষ্টা dr.yunus এর কাছে। এরপরে সরকারের সঙ্গে, সরকারের বিভিন্ন মহলের সঙ্গে কিন্তু আলোচনা চলতে থাকে এবং আলোচনা চলতে চলতে কিন্তু একেবারে তিরিশ তারিখ তিরিশ তারিখ মধ্যরাতে ছাত্র যে বৈষম্য birodhi আন্দোলনের সঙ্গে যুক্ত যারা ছাত্ররা, সেই ছাত্র নেতৃত্ব কিন্তু সিদ্ধান্ত নেন যে তারা হ্যাঁ একত্রিশ তারিখ তাদের সমাবেশটি করবেন, কিন্তু ওইখানে তারা ঘোষ কোনো ঘোষণাপত্র পাঠ করবেন না।
ঘোষণাপত্র দেবে,
তারা এই ঘোষণাপত্রের পরিবর্তে সেইটার নাম দিয়েছিলেন মার্চ ফর ইউনিটি। তো এই যে মার্চ ফর ইউনিটি, তারা তার মানে সেদিন তারা কিন্তু সেদিন সেখান থেকে সরে এসেছিলেন, কিন্তু সরে আসলেও এটা এসেছিলেন কিন্তু সরকারের অনুরোধের পরিপ্রেক্ষিতে বা সরকারের দিক থেকে চাপ না বলে এটা অনুরোধ বলাই ভালো, যে তাদের পরিপ্রেক্ষিতে যে সরকার এটা করবে। আপনার যদি মনে থাকে যে প্রথম দিন তারা যখন এই ঘোষণা দেন তখন সরকারের পক্ষ থেকে বলা হয়েছিল যে এটা একটা ইন্ডিভিজুয়াল বা
এর সঙ্গে সরকারের সংশ্লিষ্টতা নেই।
মানে প্রাইভেট প্রাইভেট বিষয়, একটা প্রাইভেট বিষয়, এর সঙ্গে সরকারের কোনো সংশ্লিষ্টতা নেই।
হ্যাঁ,
পরের দিন কিন্তু সরকারের পক্ষ থেকে বলা হলো যে এটা সরকার নিজেই এই ঘোষণাপত্র তৈরি করবে বা ঘোষণাপত্র ঘোষণা দেবে। সেক্ষেত্রে কিন্তু আস্তে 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 সেই শিক্ষার্থীদের উপর চাপ বাড়তে থাকলো এবং তারা কিন্তু ওই জায়গাতে সরে এলেন। ওই জায়গাতে সরে আসলেও কিন্তু পরে তারা সরকারের জন্য একটা নির্দিষ্ট সময়সীমা বেঁধে দিয়েছিলেন এবং সেই সময়সীমা তারা কিন্তু সরকার ইতিমধ্যেই পার করে ফেলেছে, যে তার ইতিমধ্যে সে সে বিষয়ে কিন্তু কোনো কিছু আসেনি। গতকাল সেই ছিল সময়সীমার শেষ দিন। সেই দিন কিন্তু উপদেষ্টা মাহফুজ আলম একটা সংবাদ সম্মেলন করেছেন। সেই সংবাদ সম্মেলন করে তিনি যেটা জানিয়েছেন তার মোদ্দা কথা হলো যে আগামীকাল বৃহস্পতিবার সব রাজনৈতিক দলের সঙ্গে তারা বসবেন, এই বসে সেখানে তারা ঠিক করবেন যে এই ঘোষণাপত্রের খসড়া কি হবে। একটা বিষয় এখানে বলতে হয় যে ঘোষণা দেওয়ার ব্যাপারে কিন্তু কোনো কারোর আপত্তি নেই। আপত্তি হচ্ছে ওখানে কথাগুলো কি থাকবে, কি বলা হবে, এই বিষয়ে কিন্তু বিভিন্ন জনের বিভিন্ন মত আছে। সেই মতগুলো যদি তারা একত্রে করে একটা ঐক্যমত্য প্রতিষ্ঠা করতে পারেন তাহলে হয়তো একটা চূড়ান্ত বিষয় কালকে আসতে পারে।
আচ্ছা সেলিম খান, এই ঘোষণাপত্রের সঙ্গে বারবারই বৈষম্যবিরোধী আন্দোলনের যে সমন্বয়ক যারা ছিলেন তারা সংবিধানকে কবর দেওয়া হবে, মুজিববাদ সংবিধানকে কবর দেওয়া হবে এমন কিছু প্রসঙ্গে এনেছিল। আমরা দেখেছি এরপরেই আসলে BNP সহ অন্যান্য দলরা এই জায়গাটায় ঐক্যমত থেকে সরে গিয়েছে। তো আপনার কাছে কি মনে হয় যে এই যে আগামীকালকের যে বৈঠক, এই বৈঠকে কি সরকার পারবে যে অন্যান্য দলগুলোকে এক একমতে নিয়ে আসতে?
দেখুন, একটা বিষয় হচ্ছে কিন্তু জনপ্রিয় কিছু স্লোগান থাকে, জনপ্রিয় স্লোগান থাকা মানেই কিন্তু সেইটাই যে একমাত্র বিষয় সেটা না।
আচ্ছা।
যেরকম মুজিববাদ বা সংবিধানের কবর রচনা, এইটা ধরেন কিছুটা পপুলার স্লোগানের মতো। এইটা দলীয় নেতাকর্মীদের চাঙ্গা রাখতে গেলে রাজনৈতিক দলগুলো, বিভিন্ন সংগঠন, তারা কিন্তু নানা ধরনের স্লোগান দিয়ে থাকে, ঠিক আছে।
আচ্ছা,
সেই স্লোগানের পরিপ্রেক্ষিতে যদি বলি তাহলে আপনার যদি সংবিধানকে বাতিলই করতে হতো তাহলে তা সেই সুযোগ ছিল পাঁচ আগস্টের পরপরই।
পাঁচই আগস্টের পরপরই।
সে পাঁচ আগস্টের পরপরই তখন যখন এই সংবিধানের যে বিদ্যমান সংবিধানের আলোকে যখন নতুন সরকার গঠিত হয়েছে এবং এখনও পর্যন্ত পাঁচ মাস ধরে যখন সেই সংবিধানের আলোকেই দেশ চলছে, তখন সেই সংবিধানের কবর রচনা করার ভিত্তি কতটা, এইটা আসলে বলাটা খুব কঠিন। এখন আপনি যে কথা বলছেন যে রাজনৈতিক দলগুলোর সঙ্গে মতৈক্য হবে কিনা, এ বিষয়ে যদি বলি যে সব দলের কাছে মাহফুজ আলম কালকে যেটা বলেছেন যে সব দলের কাছে তারা এই একটা খসড়া, যে এই ঘোষণাপত্রের একটা খসড়া কিন্তু তারা পাঠিয়েছেন। এবং মির্জা ফখরুল কিন্তু গতকালকের সংবাদ সম্মেলনে বলেছেন মাহফুজ আলমের পাঠানো খসড়াটি তারা পেয়েছেন, তারা এটি নিয়ে আলোচনা করেছেন, তাদের এটা নিয়ে আলো আলোচনা করতে হবে, এটা অত্যন্ত সংবেদনশীল একটি বিষয়, এ নিয়ে তাদের সঙ্গে তাদের সহযোগী দলগুলোর সঙ্গে আলোচনা করতে হবে, এ বিষয়ে রাতারাতি সিদ্ধান্ত দেওয়ার কিছু নেই। তার মানে কিন্তু BNP তার অবস্থান পরিষ্কার করে দিয়েছে যে এ বিষয়ে তারা রাতারাতি কোনো সিদ্ধান্ত জানাবে না। এক্ষেত্রে জামাতে ইসলামী বা অন্যান্য যে দলগুলো আছে তারা কি অবস্থান নেবে বা কি করবে সেটা এখনো পর্যন্ত কিন্তু পরিষ্কার না, বা তারা সেই ধরনের কোনো স্টেটমেন্টও কিন্তু এখনও দেয়নি যে এই ঘোষণাপত্র যেহেতু তারা পেয়েছে এবং জামাত সহ আরও অন্যান্য দল যেহেতু পেয়েছে, তা তারা যদি কথা বলতো, ইতিমধ্যে মুখ খুলতো বা কোনো বিষয়ে তাদের সংশোধন, পরিবর্ধন, পরিমার্জন করার যদি কথা বলতো, তাহলে আমরা জানতে পারতাম যে তাদের মতামত কি। সেদিক থেকে BNP অনেকটা পরিষ্কার যে তারা তাদের মতামত অন্তত একটা মতামত জানিয়েছে যে বিষয়টি নিয়ে তারা তাড়াহুড়ো করতে বা আলো সময় নিতে চায়।
আলোচনা করতে চায়। হ্যাঁ সেলিম খান, আপনি শুরুতেই যেমনটি বলছিলেন যে আমরা দেখেছি এই ঘোষণাপত্র নিয়ে সরকার দেবে না ছাত্ররা দিবে, এটি নিয়ে বেশ কয়েক দফা জলঘোলা হয়েছে। এরপর আমরা দেখেছি উপদেষ্টা মাহফুজ আলম উনি বলেছেন যে এটি নিয়ে আলোচনা হবে, আনুষ্ঠানিক কোনো বৈঠক হবে না, রাজনৈতিক এবং অরাজনৈতিক যেসব দল আছে তাদের সবার সঙ্গে তারা বসবেন, সেটা অনানুষ্ঠানিকভাবে। আবার গতকালকে ঘোষণা দিয়ে বলা হলো আনুষ্ঠানিকভাবে একটি সর্বদলীয় বৈঠক হবে। কালকের বৈঠকে রাজনৈতিক দল কারা কারা থাকছে, এছাড়া অন্য কারা থাকছে?
একটা ওনার ইয়েতে বলছেন যে তারা আলোচনা করেছেন বিভিন্ন রাজনৈতিক দল, যাকে তারা মনে করেন যে এই এই আন্দোলন মানে বিগত শেখ হাসিনা সরকারের পতনের আন্দোলনের সঙ্গে যারা যুক্ত ছিলেন সেই রাজনৈতিক দলগুলোকেই শুধুমাত্র তারা আমন্ত্রণ জানাচ্ছেন। যেরকম এক্ষেত্রে আমি তো বাদই দিলাম, তারা তো এখন প্রায় পলাতক ইয়ে হিসাবে আছে, এমনকি জাতীয় পার্টিকেও কিন্তু কোনো ধরনের কোনো আলোচনায় ডাকা হচ্ছে না।
পলাতক। আচ্ছা,
ফলে এইরকম তাদের সঙ্গে যারা যারা ছিলেন বা এই আন্দোলনে যারা যারা অংশ নিয়েছিলেন বলে তারা মনে করেন, তাদেরকেই শুধুমাত্র ডাকা হচ্ছে। এর পাশাপাশি বিভিন্ন ছাত্র মানে ছাত্র সংগঠন বা নারী সংগঠন, আপনার শিক্ষক সংগঠন, এদের সঙ্গেও তারা কথা বলেছেন বলে তারা দাবি করছেন যে তাদের সঙ্গে তাদের কথা হয়েছে এবং এই বিষয়ে ঘোষণার বিষয়ে তাদের মতৈক্য হয়েছে। কিন্তু মানে ওখানে কি ঘোষণাপত্রে কি ঘোষণাপত্রে কি থাকতে পারে, সেটা কে ঘোষণা করবে, সরকার ঘোষণা করবে না শিক্ষার্থীরা ঘোষণা করবে না, এটা কি একটা সর্বদলীয় ঐক্যমত্যের ভিত্তিতে ঘোষণা হবে, সেটা কিন্তু এখনো পরিষ্কার না।
ভাষাটা কি হবে, কবে ঘোষণা হবে?
এরকম ঘোষণা কিন্তু আমরা নব্বইয়ের গণ অভ্যুত্থানের পরেও দেখেছিলাম যে সেখানে একটা ত্রিপক্ষীয় ঘোষণাপত্র এসেছিল, যদিও পরবর্তীতে মানে সেটা আর তেমন বেশি কার্যকর আমরা দেখিনি আসলে।
সেলিম খান, এবার আপনার কাছে একটু জানতেই চাই যে যে ঘোষণাপত্র নিয়ে আলোচনা হচ্ছে, একটি বিপ্লবের পর, গণ অভ্যুত্থানের পর সাথে সাথেই ঘোষণাপত্রটি হয়ে যাওয়ার কথা, যেমনটি আপনি কিছুক্ষণ আগেই বলছিলেন যে পাঁচই আগস্টই এটা হতে পারত। এই পাঁচ ছয় মাস পরে এসে এই ঘোষণাপত্র নিয়ে ঘোষণা করতে শিক্ষার্থীরা এত মরিয়া কেন?
একটা বিষয় আপনাকে বলি, এইটা কিন্তু মানে পাঁচ আগস্টে সরকার পতনের পর, শেখ হাসিনা সরকারের পতনের পর কিন্তু বিভিন্ন সময় এই সমন্বয়করা বা অন্য যারা এই আন্দোলনের সঙ্গে সরাসরি যুক্ত ছিলেন তারা কিন্তু এটা একাধিকবার স্বীকার করেছেন যে এই সময়ে যে সরকার পড়ে যাবে এইটা কিন্তু তারা ওইভাবে ভাবেননি।
আচ্ছা।
এই আন্দোলন যে সফল হবে এইটা কিন্তু ভাবেননি। একজন তো একটা পত্রিকার সঙ্গে সাক্ষাৎকার দিয়ে বলেছেন যে তারা ভেবেছিলেন যে এই সরকার পতনের আন্দোলন হয়তো দু হাজার ছাব্বিশে গিয়ে তুঙ্গে উঠবে, সেটার জন্য কিন্তু আরও বেশি সময়। ফলে এই যে তাদের যে সাফল্য, সাফল্য অনেকটাই চলে এসেছে কিন্তু প্রায় অপ্রস্তুত অবস্থায়। এই অপ্রস্তুত থাকার কারণে কিন্তু তাদেরকে এই এই ধরনের কোনো ঘোষণাপত্রের ভিত্তি তো তৈরি থাকেনি। এরপরে যেটা হয়েছে সেটা নানাজন এই ঘোষণাপত্রের বিষয়ে নানা ধরনের অভিমত মত তাদেরকে দিচ্ছেন, তাদের যারা ফিলোসফার গাইড তারা এক ধরনের মত দিচ্ছেন। ফলে এত বেশি মতামতে আমার ধারণা যে তারাও কিছুটা হয়তো বা মানে বিভ্রান্তির পর্যায়ে পড়েছেন।
আচ্ছা।
কিন্তু এখন এই মুহূর্তে শিক্ষার্থীদের এই জিনিসটা দরকার কেন? একটা জিনিস পরিষ্কার যে যে জিনিসটা শোনা যাচ্ছে যে শিক্ষার্থীরা নতুন রাজনৈতিক দল করতে চান। ভালো কথা, রাজনৈতিক দল এদেশে করার অধিকার সবার আছে। তা রাজনৈতিক দল এই শিক্ষার্থীরা কোত্থেকে উঠে এসেছেন? এই শিক্ষার্থীরা উঠে এসেছেন হচ্ছে এই আন্দোলনের মাধ্যমে, এই শেখ হাসিনা সরকারের পতনের আন্দোলনের মধ্য দিয়ে এরা উঠে এসেছেন।
একদম।
এর আগের আন্দোলনের সঙ্গে কিন্তু এদের সম্পৃক্ততা বা এদের নাম কখনো আমরা শুনিনি। তো এই আন্দোলনের মাধ্যমে এই আন্দোলনের একটা দার্শনিক ভিত্তি কিন্তু দরকার।
আচ্ছা।
যদি তাদেরকে রাজনৈতিক দল গঠন করতে হয়, যদি তাদেরকে এটা নিয়ে মানুষের কাছে যেতে হয়, তাহলে কিসের প্রেক্ষিতে, কোন প্রেক্ষাপটে, কি কি আদর্শ, কি কি ইয়ে নিয়ে বা ভবিষ্যতে কি কি আদর্শ হতে পারে, তার একটা প্রেক্ষাপট এবং ভবিষ্যৎ দুটোর একটা সম্মিলন সেখানে কিন্তু থাকতে হবে। এবং তার ভিত্তিতে কিন্তু যারা এই আন্দোলনের সঙ্গে যুক্ত ছিলেন তারা মানুষের কাছে যেতে পারবেন এবং বলতে পারবেন কিন্তু যে আমরা এই জন্য এটা করেছিলাম এবং আমরা এখন এটা করব।
আচ্ছা, আর সেলিম খান, এবার একটু আজকের ঘটনায় আসি, যে আমরা দেখেছি আজকে চারটি সংস্কার কমিশন তাদের প্রতিবেদন প্রধান উপদেষ্টার কাছে তুলে দিয়েছেন। আজকে হঠাৎ করে, মানে হঠাৎ করে না, ডেডলাইন আজকেই শেষ হয়েছে, প্রতিবেদন তুলে দেওয়া এবং আগামীকালকে বৈঠক, এর সঙ্গে কোনো সম্পর্ক আছে কিনা, কি হতে যাচ্ছে?
ভালো প্রশ্ন। আপনি ধরেন যদি আমরা দেখি যে চারটি সংস্কার কমিশন তাদের রিপোর্ট পেশ করেছে, ঠিক আছে, রিপোর্ট পেশ করার পরে এই কিছু সময় পরে আমাদের আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল উনি একটি সংবাদ সম্মেলন করেছেন এবং উনি কিন্তু এই কথাটি স্পষ্ট বলেছেন যে এই যে সংস্কার কমিশন প্রতিবেদন দিল এ নিয়ে আলোচনা হবে, ইয়ে তারপরে আমরা তারা বিভিন্ন গোষ্ঠী, বিভিন্ন দল, বিভিন্ন সংগঠন এদের সঙ্গে বসবেন, বসার পরে এই জিনিস ইমপ্লিমেন্টেশন বা বাস্তবায়নের ইয়ে কিন্তু রাজনৈতিক মতৈক্যের উপর বা রাজনৈতিক দলগুলোই কিন্তু এর মেন স্টেক হোল্ডার এবং রাজনৈতিক দলগুলোর উপর নির্ভর করছে যে এই সংস্কার কতদূর যাবে বা কতদূর যাবে না।
আচ্ছা আচ্ছা
তো এইখানেই কিন্তু আমি ঠিক এর সঙ্গে যে সম্পর্ক সেটা হচ্ছে যে এই ঘোষণাপত্রও কিন্তু একইভাবে যদি রাজনৈতিক দলগুলো রাজনৈতিক মতৈক্য না তৈরি হয় তাহলে যে কোনো কেউ কিছু ঘোষণা যে কোনো ঘোষণা দিতে পারেন, সেটা একতরফা হবে, কিন্তু সেটি হয়তো ভালো হবে কি খারাপ হবে সেটা ইতিহাস ভবিষ্যৎ বলবে।
আচ্ছা
কিন্তু যদি একটা রাজনৈতিক মতৈক্য প্রতিষ্ঠা করতে পারেন আগামীকালকের বৈঠকে সবাইকে নিয়ে, তাহলে হয়তো ছাত্র থেকে শুরু করে সবাই কিন্তু এই আন্দোলনে যারা অংশীজন ছিলেন তারা বলতে পারবেন যে আমরা এই এই কারণে এই এই কাজ করেছিলাম। না হলে কিন্তু যদি একতরফা কোনো ঘোষণা আসে সেইটা কতদূর গ্রহণযোগ্য হবে সেটা কিন্তু বলা খুব কঠিন। কারণ সরকার জানে বা সবাই যারা আন্দোলন করেছেন তারাও জানেন যে যে কোনো জিনিসে যদি বৃহত্তর রাজনৈতিক পরিসরে একটা মতৈক্য না থাকে তাহলে একটা এই আঠারো কোটি দেশের মানুষের কাছে সেই জিনিসকে গ্রহণযোগ্য করে তোলা কিন্তু খুব কঠিন বিষয়। যেরকম আপনি অনেক জিনিস অতীতে সংশোধন হয়েছে, অনেক বিষয় হয়েছে, তার মধ্যে একটা বড় বিষয় যদি বলি সেটা হচ্ছে তত্ত্বাবধায়ক সরকার।
একদম
এই তত্ত্বাবধায়ক সরকার নিয়ে ধরেন তো তৎকালীন ক্ষমতাসীন দলের পক্ষ থেকে বলা হয়েছে যে আদালতের রায় বাতিল হয়ে গেছে, কিন্তু এদেশের মানুষের পপুলার সেন্টিমেন্ট ছিল যে তত্ত্বাবধায়ক সরকার থাকতে হবে, তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন হতে হবে এবং সেটা একটা ফ্রি ফেয়ার ইলেকশন হবে। সেই সেইটা যখন আপনি দাবি করছেন যে এইটা কোর্টের রায় আমাদের কোনো আমরা নিরুপায় হয়ে করলাম, তাহলে আপনি এই যে পপুলার সেন্টিমেন্টের বাইরে গিয়ে মানে আপনি করলেন ঠিক আছে, কিন্তু মানুষ কিন্তু এটা গ্রহণ করেনি, দেশের মানুষ কিন্তু এটা গ্রহণ করেনি।
মানুষ গ্রহণ করেনি,
ফলে দেশের মানুষের কাছে গ্রহণযোগ্য হতে গেলে একটা কিন্তু রাজনৈতিক মতৈক্য সবাইকে মানে হতে হবে।
দরকার আছে,
সেটা যেমন রাজনৈতিক দলগুলোকেও মানতে হবে, তেমন কিন্তু যারা বৈষম্য বিরোধী আন্দোলনের সঙ্গে যুক্ত শিক্ষার্থী আছেন তাদেরকেও কিন্তু মানতে হবে।
শিক্ষার্থীরা আছে আন্দোলন,
তাদের তারা যদি ভবিষ্যতে দেশকে নেতৃত্ব দিতে চান তাহলে তাদেরকেও কিন্তু আরও বেশি প্রজ্ঞার পরিচয় দিতে হবে। তাদের জন্য কিন্তু কোনো জিনিস এখন আর তারা কিন্তু এখন কিন্তু ক্ষমতারও অংশীজন।
হ্যাঁ,
গতকাল আপনার তার নারায়ণগঞ্জে একটা সভা তারা করেছেন, সেখান থেকে তারা তাদের যে উপদেষ্টা তাদের বলেছেন যে আপনারা যদি না পারেন তাহলে নেমে আসুন। আসলে এরকম কথায় হয়তো হাততালি পাওয়া সম্ভব, কিন্তু এর মধ্য থেকে কিন্তু আপনি এখান থেকে সরে আসলে কিন্তু কোনো লাভ হবে না, তাহলে এটা হয়তো হবেই না। আবার একটি মাঠে নেমে এই ধরনের আন্দোলন গড়ে তোলা এইটা এত সহজ হবে বলে মনে হয় না।
এত সহজ না।
ফলে এ বিষয়ে কি কিন্তু তাদের দিক থেকেও একটা প্রজ্ঞার পরিচয় দেওয়ার একটা বড় ব্যাপার আছে।
ধন্যবাদ সেলিম খান।